অভির গল্প বইয়ের গল্প হলো সত্যি সিরিজের সেকেন্ড এপিসোডে আপনাদের স্বাগতম। প্রথম এপিসোডে সাড়া পেয়েই সেকেন্ড এপিসোডটা করছি এবং অনেকে আমাকে গল্প পাঠিয়েছেন। আমি পরপর তাদের গল্পগুলো এক একটা এপিসোডে পড়তে থাকব। অভির গল্প বইয়ের গল্প হলেও সত্যি সিরিজের সেকেন্ড এপিসোডে আজকে যে গল্পটি বলবো সেটা দীঘার এক হোটেলের গল্প, আর গল্পটা খুবই ভয়ানক। তো চলুন গল্প করা যাক। সেকেন্ড এপিসোডের প্রথম যে গল্পটা আমি আজ করব সেটা আমি শুনেছি বাঁশবেড়িয়ার সঞ্জুদার কাছ থেকে। সঞ্জুদা যেভাবে গল্পটা আমায় বলেছিল সেভাবেই শুরু করছি। বছরখানেক আগে সঞ্জুদার এক ভাইজির বিয়ে হয়। নবদম্পতি ঠিক এক বছর পর একটা জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যান করে এবং সে স্থানটি হয় দীঘা। তো প্ল্যান মতো তারা কয়েকজন দীঘার জন্য রওনা দেয়। সেই গ্রুপে যারা যারা ছিলেন, সঞ্জুদার ভাইজি এবং তার হাজব্যান্ড, তাদের দাদা বৌদি এবং একটা বাচ্চা, আর তার ননদ এবং ননদের হাজব্যান্ড। তো এই সাতজন মিলে দীঘা যাওয়ার প্ল্যান করে এবং রওনা দেয়। তারা বিকেলের দিকে দীঘায় পৌঁছে দীঘার একটা হোটেল বুক করে। জায়গাটা ওল্ড দীঘা। হোটেলে গিয়ে তারা দুটো রুম বুক করে। ঠিক হয় একটা রুমে ছেলেরা এবং একটা রুমে বাচ্চা সহ মেয়েরা থাকবে। রুমটা ছিল হোটেলের ফার্স্ট ফ্লোরে। রুম বুকড হওয়ার পরে যখন তারা ফ্লোরে ওঠে তখন দেখে ফার্স্ট ফ্লোরে অনেকই রুম ছিল, কিন্তু সেখান থেকে কেবলমাত্র তিনটে রুমই বুকড। তাদের মধ্যে দুটো ওদেরই, আর একটা রুমে একটা নিউলি ম্যারিড কাপল ছিল। তারা সন্ধ্যের দিকটা দীঘার ঢেউ দেখে আসার পর নিজের নিজের রুমে ঢোকে। ঠিক হয় পরের দিন থেকে ঘোরাঘুরি শুরু হবে। সেই হিসেবেই তারা রাতে ডিনার করে রুমে শুয়ে পড়ে। কথা মতোই দুটো রুমে, একটা রুমে ছেলেরা এবং একটা রুমে বাচ্চা সহ মেয়েরা থাকে এবং সেই মেয়েদের রুমের পাশেই নবদম্পতির রুম ছিল। ঘটনাটা ঘটে মাঝরাতে। ভাইজিরা যে রুমে শুয়েছিল সেই রুমে ভাইজির নন্দায় ঘুমের ঘোরে হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পায়।
সে আওয়াজটা সাহায্যের। দূর থেকে ভেসে আসা দুটো মানুষের গলা, একটা পুরুষ এবং একটা নারী, চিৎকার করছে, কে আছো, কে আছো, যদি শুনতে পাও তো আমাদের কাছে একবার এসো। এরকম আর্তনাদ গলা ফাটিয়ে, কিন্তু আওয়াজটা একটা চাপা জায়গা থেকে আসছে। ভয় পেয়ে তিনি উঠে বসে পড়েন। তারপর ভাইজির নন্দাই ভাইজিকে তোলেন। মধ্যরাত, ঘুম ভাঙতে একটু লেটই হয়, কিন্তু যখন ভাইজিও সেই আওয়াজটা শোনে সেও ধরপড়িয়ে উঠে বসে। তারপর দুজনে কিছু বুঝতে না পেরে ভয়ে ভীত হয়ে তাদের দিদিকে তোলে। তিনজন মহিলার মধ্যে দিদি একটু সাহসী ছিলেন। তিনি আওয়াজটা শুনে বুঝতে পারেন যে হোটেলের কোনো রুম থেকেই কারা যেন চিৎকার করছে সাহায্যের জন্য। সেই আওয়াজের মধ্যে ভয় জড়ানো ছিল। দিদি ধরপড়িয়ে উঠে বসে ওদেরকে বলে যে বাচ্চাটার কাছে একজন বস আর দুজন চল, মনে হচ্ছে পাশের রুমে কারো কিছু বিপদ হয়েছে। এই বলে বাচ্চাটার কাছে একজনকে বসিয়ে রেখে দুজন ঘর থেকে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে দেখে তাদের পাশের রুমে যে নবদম্পতি ছিল তাদের রুমের ভিতর থেকেই সেই আর্তনাদ ভেসে আসছে। তারা যখন এত ভয়ে ভীত তাহলে ঘর থেকে বেরোচ্ছে না কেন? কিছু বুঝতে না পেরে দিদি এবং ভাইজি গিয়ে তাদের দরজায় ধাক্কা মারে এবং আওয়াজ দিয়ে বলে, কি হয়েছে, কি হয়েছে, দরজা খুলুন। ভিতর থেকে নবদম্পতি দরজা খুলে হাঁপাতে থাকে। তাদের পুরো শরীর ঘামে ভিজে গেছে এবং তারা ঠক ঠক করে কাঁপছে রীতিমতো। কি হয়েছে তাদের? দিদি এবং ভাইজি দুজনেই ভিতরে ঢুকে পড়ে এবং ভালো করে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, সমস্যাটা কি আপনাদের, এত রাত্রে এইভাবে চিৎকার করছেন কেন? দুজনেই কথা আটকে যাচ্ছে, কথা বলতে পারছে না। তাদের ঘরের অ্যাটাচ বাথরুম ছিল। দিদি এবং ভাইজি যখন তাদের সাথে কথা বলছে, বাথরুম থেকে জলের আওয়াজ হচ্ছে। দিদি একবার ঘাড় ঘুরিয়ে বাথরুমের দিকে তাকায়, আর ঠিক তখনই ওই নবদম্পতির মধ্যে পুরুষটি বলে উঠলেন, বাথরুমে আমাদের কেউ নেই।
দিদি ব্যাপারটা বুঝতে পারে না, মানে? তখন ওরা বলতে থাকে, ডিনার করার পর আমরা ঘুমিয়ে পড়ি। রাত 1টা নাগাদ হঠাৎ বাথরুমের জলে আওয়াজ পান। মনের ভুল ভেবে আবার ঘুমিয়ে পড়েন। ঠিক 1টা 15-20 থেকে জলের আওয়াজটা বাড়তে থাকে। তারা দুজনেই তখন উঠে জলের আওয়াজ অনুসরণ করে বাথরুমের দিকে এগিয়ে যায় এবং বাথরুমের মধ্যে ভরা বালতি থেকে মগে করে জল তুলে কেউ যেন তৃপ্তি ভরে স্নান করছে। এই কথা বলা মাত্রই ঠিক সেই রকমই ঘটনা আবার শুরু হলো। সেখানে উপস্থিত চারজনের সামনেই কেউ যেন বাথরুমের ভিতরে ভরা বালতি থেকে মগে করে জল তুলে নির্দ্বিধায় স্নান করে যাচ্ছে এবং যার আওয়াজ স্পষ্ট সবাই শুনতে পাচ্ছে। দিদি একটু এগিয়ে গিয়ে বাথরুমের সামনের দরজাতে ধাক্কা মারে এবং বারে বারে জিজ্ঞাসা করে, কে ভিতরে, কে আছেন, কে আছেন ভিতরে, দরজা খুলুন। কোনো রেসপন্স নেই। কিছুক্ষণের জন্য চুপ থাকলেও দিদির কথা বলা বন্ধ হতেই আবার সেই জন স্নান করা শুরু করে দেয়। ভয়ে ভীত হয়ে তারা বেরিয়ে আসে এবং তাদের স্বামীদেরকে ফোন করে ডাকে। অত রাতে হঠাৎ করে মেয়েদের এরকম ভয়ানক গলা শুনে স্বামীগুলো ধরফড়িয়ে উঠে আসে এবং উঠেই তারা পাশের রুমে গিয়ে দেখে বাচ্চাটার কাছে একজনই মহিলা শুয়ে এবং তারা জিজ্ঞেস করে আর দুজন কোথায়? তখন তার কাছ থেকে খবর পেয়ে তারা পাশের রুমে এসে রুমের সামনেই চারজনকে দেখে থমকে দাঁড়ায়। হয়েছেটা কি, এত রাত্রে তোমরা এভাবে দাঁড়িয়ে আছো, সমস্যাটা কি হয়েছে? তারা কিছু না বলে তিনজন পুরুষকে আবার সেই রুমের মধ্যে নিয়ে যায় এবং বাথরুমের সামনে নিয়ে গিয়ে সেই স্নান করার আওয়াজটা শোনায়। অদ্ভুত ব্যাপার এইটা যে এতগুলো লোকের সামনেও সে স্নান করা কিন্তু একবারের জন্য বন্ধ হয়নি। ছেলেরা কিছু বুঝতে না পেরে জিজ্ঞাসা করে, হ্যাঁ তো বাথরুমে স্নান করছে তো কি সমস্যাটা কি? স্নান করছে তো শুনতে পাচ্ছ, কিন্তু এরা বলছে যে এদের কোনো সদস্য ভিতরে নেই, এরা তো মাত্র দুজনই এই রুমটা ভাড়া নিয়েছে।
ছেলেরা চমকে যায়। তারা গিয়ে আবার বাথরুমের সামনে ধাক্কা দেয়, কে আছেন দরজা খুলুন, নাহলে দরজা ভেঙে ঢুকবো। যখন চেঁচামেচি শুরু হলো, কিছুক্ষণের জন্য আবার সে স্নান করাটা বন্ধ হয়ে গেল। কিন্তু বাইরে থেকে আওয়াজ করা বন্ধ হলেই ভিতরে স্নান আবার শুরু হয়ে যায়। পুরুষদের মধ্যে একজন উপর দিকে তাকিয়ে কি বুঝতে পেরে রুম থেকে বেরিয়ে পাশের রুমে যায় এবং সেখানে গিয়ে তাদের বাথরুম থেকে ঢুকে ওপরে তাকিয়ে একটা দৃশ্য দেখে চমকে ভীত হয়ে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে পড়ে। ওই হোটেলের প্রত্যেকটা বাথরুম একটার পর একটা অ্যাটাচ করা ছিল, মানে প্রত্যেকটা রুমের সঙ্গে প্রত্যেকটা রুমের সঙ্গেই বাথরুম ছিল এবং বাথরুমগুলো এমন একটা সাইডে ছিল যাতে করে প্রত্যেকটা রুমের বাথরুমই এক লেভেলে ছিল এবং প্রত্যেকটা বাথরুমের মাঝে শুধু একটাই দেওয়াল ছিল, কিন্তু দেওয়ালের উপরে একদম টপে একটা কাঁচ লাগানো ছিল, যে কাঁচে পাশের বাথরুমের কেউ থাকলে তার ছায়া পড়ে। এই বাথরুমে যেরকম ছায়াটা পড়েছিল সেটা কোনো মানুষের হতে পারে না। সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে প্রায় 10 ফুটের বেশি লম্বা একজন মগে করে জল তার মাথায় ঢালছে অবিরত। ভয়ে ভীত হয়ে সে সবাইকে ডাকে। সমস্ত মেয়েদেরকে একটা ঘরে রেখে পুরুষেরা নিচে রিসেপশানে যায় এবং সেখানে গিয়ে ম্যানেজারকে ডেকে ঘটনাটা বলে। ঘুমের ঘোরে ম্যানেজার ব্যাপারটা শুনে কোনোভাবেই পাত্তা না দিয়ে বলেন, আপনারা ভুল করছেন, ঘুমের ঘোরে ভুলভাল কিছু শুনেছেন, যান শুয়ে পড়ুন, ওরকম কিছু ব্যাপার এখানে নেই। তার তখন আবার বলে যে এতগুলো লোক আমরা রাত্রিবেলা না ঘুমিয়ে আপনার কাছে এসেছি, শুধুই কি মনের ভুলে? আপনার যদি বিশ্বাস না হয় একবার ওপরে গিয়ে দেখুন, তারপর বলবেন। অনেক কথা কাটাকাটির পর ম্যানেজারকে নিয়ে যখন তারা ওপরে আসে এবং সেই রুমে যায়, তখন কোনো জলের আওয়াজ ছিল না। তারা প্রায় 4-5 জন বাথরুমের সামনে দাঁড়িয়ে এবং ম্যানেজার যখন হাতে করে বাথরুমের দরজাটা ঠেলে সেটা ইজিলি খুলে যায়। এবং সবথেকে অবাক করা কাণ্ড, বাথরুমের ভিতর যখন উঁকি মারা হয় সেখানে বালতি ওপর করা এবং তার উপরে মগটিও। তার থেকেও বিস্ময়কর যেটা জিনিস, বাথরুমটা একদমই শুকনো ছিল। অনেকক্ষণ বাথরুম ইউজ না করলে যেমনটি হয়।
তাহলে এতক্ষণ ধরে যে জলের আওয়াজ তারা পাচ্ছিল, সেই জলটা পড়ছিল কোথায়? পাশের রুমের কাঁচ দিয়ে কিন্তু সে ছাওয়াও দেখা গেছে। ম্যানেজার তাদেরকে হুমকি দিয়ে বললেন, দেখলেন তো কোথায় কিছু নেই, বেকার বেকার রাত্রিবেলা উঠে আপনারা হল্লা করছেন, এইভাবে হোটেলের নাম খারাপ করবেন না। যদি থাকতে হয় থাকুন, নাহলে আপনারা অন্য ব্যবস্থা দেখতে পারেন। ম্যানেজার হুমকি দিয়ে তো বেরিয়ে গেলেন এবং তারা ঠিক করলেন সবাই মিলে একটা রুমেই থাকবেন। রাত প্রায় 3টে, তারা সবাই মিলে ওই 3টে রুমের মধ্যে মেয়েদের রুমটিতে এসে জড়ো হয়। কিছুক্ষণ কথা বলা বলির পরেই আবার সেই স্নানের আওয়াজ যথারীতি শুরু হয়ে গেল। এই অবস্থা দেখে তারা রিস্ক নেয়নি, তারা ওই ভোর রাতেই সেখান থেকে বেরিয়ে পড়ে। তাদের লাগেজ বাচ্চা নিয়ে ওখান থেকে বেরিয়ে এসে সেই হোটেলে 3-4টে পরে আর একটি হোটেল ছিল, সেই হোটেলে যান। রাতে ডেকে যখন তারা রুম বুক করেন, রিসেপশন থেকে জিজ্ঞেস করে, এত রাতে আপনারা মানে প্রাইভেট কারে এসছেন? তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে বলে, না না, আমরা বিকেলেই এসেছি, আপনাদের থেকে দু একটা হোটেলের পরে যে হোটেলটা আছে সেখানে উঠেছিলাম। সেটা শুনে জানি না রিসেপশনিস্ট কি বুঝলো, মুচকি হেসে বলল, চলুন আপনাদের রুম দেখিয়ে দিই। তাদেরকে প্রত্যেককে রুম দেখিয়ে দেওয়ার পর যখন ফিরে আসছিলেন, একজন জিজ্ঞাসা করলেন তাকে যে আপনি কি কিছু জানেন ওই হোটেল সম্বন্ধে? তিনি তখন বললেন, ওই হোটেলে 2 বছর আগে একটা ঘটনা ঘটেছে। একটা কাপল ওই হোটেল ভাড়া নিয়েছিল। সকালবেলা গোলমালের আওয়াজ পেয়ে যখন যায়, দেখি ওই হোটেলের ওই রুমের বাথরুমের মধ্যে যিনি পুরুষ ছিলেন তিনি গলায় ফাঁস লাগিয়ে ঝুলছেন এবং মহিলাটি বেপাত্তা। কিভাবে একটা মহিলা একটা পুরুষকে এভাবে খুন করে পালিয়েছেন তার কোনো কলকি নাড়া পাওয়া যায়নি। কিন্তু তারপর থেকেই হোটেলের ওই পার্টিকুলার রুম থেকেই বিভিন্ন রকম আওয়াজ পাওয়া যায়, যার জন্য কেউই এই হোটেলে টিকতে পারে না। আমরা ওদের সাথে কথা বলেছিলাম যে ব্যবসা বন্ধ না করে ওই রুমটাকে চেঞ্জ কর, কিন্তু কিছু করেনি, এখনও পর্যন্ত এভাবে রেখে দিয়েছেন। আপনারা ভালো করেছেন রাতের মধ্যে ডিসিশন নিয়ে হোটেলটা চেঞ্জ করেছেন। বলা যায় না, মানুষ বিশ্বাস করুক আর নাই করুক, ক্ষতি যদি কিছু হতো তো আপনাদেরই হতো।
রিসেপশনিস্ট এটা বলে বেরিয়ে গেল। তারা এই ঘটনা শোনার পর এর ওর মুখের দিকে তাকিয়ে রইলেন। কিছু কিছু জিনিস যার কোনো ব্যাখ্যা হয় না। একবার ভেবে দেখুন তো, ওই সিচুয়েশনে যদি আপনি থাকতেন তাহলে কি করতেন? এই ছিল আজকের ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটা subscribe করে রাখবেন। আপনারা যদি মনে হয় যে আপনার কাছে এরকম সত্য কোনো ভয়ের গল্প আছে, তাহলে আমার ইমেল আইডিতে আপনারা মেল করতে পারেন। ডেসক্রিপশানে মেল আইডি পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে এরকমই একটা গল্প নিয়ে নেক্সট এপিসোডে। অপেক্ষা করুন আর শুনতে থাকুন অভির গল্প বই। ধন্যবাদ।